কি বানাচ্ছ?
চিকেন পাকোড়া।
কি কি দিয়েছো এর মধ্যে?
তেমন কিছু।
পেপসিটা খোলো দেখাই। পেপসিটা।
না।
আর আদার বড় বান্টু কিনা আমি দেখি নাই তো এখনো পর্যন্ত।
বড় বান্টু থাকে। দেখো আগে চেক করো, চেক আগে।
সত্যি রাজার বান্টু দেখি নাই, যেটা সত্যি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন আরও একটি ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা। তো 10টা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো তোমাদের দাদাভাইকে ঘুম থেকে উঠিয়ে বাজারে পাঠিয়েছিলাম, কারণ একদমই বাজার ছিল না তার জন্য। তো দেখতে পাচ্ছ বাজার থেকে চলেও এসেছে, এখন বাজে 11টা। তো কি কি নিয়ে এসেছে চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দেখতে পেলে ধনে পাতা ছিল, আর আজকে সব কিছু ভীষণ ফ্রেশ ফ্রেশ ছিল। আর এখানে পালং শাক, আর দেখতে পাচ্ছ এখানে আছে কাঁচা লঙ্কা। আর নিয়ে এসেছে এই যে এক প্যাকেট সয়াবিন এনেছে। আর এমনিতে এখানে এসে লুজ সয়াবিনগুলো খাই, ওগুলো খেতে বেশ ভালো লাগে, তো আজকে আনতে পারিনি। তো আর নিয়ে এসেছে এই যে মুসুরির ডাল দেখতে পাচ্ছ, আর এখানে নিয়ে এসেছে মুগ ডাল। তো এই দুটো ডালই আমরা এখানে খাই, মটর ডাল খাই না। আর মটর ডাল আমি কোনোদিনই ভালোবাসি না, কারণ মিষ্টি মিষ্টি লাগে। আর তোমাদের দাদাভাইয়ের প্রিয় ডাল হচ্ছে মুসুরির ডাল, আর মুগ ডালটা মাছের মাথার জন্য আনা হয়। আর দেখতে পাচ্ছ নিয়ে এসেছে একটা ফুলকপি। আর এখানে এই যে নিয়ে এসেছে ভেন্ডি নিয়ে এসেছে। তোমাদের দাদাভাই মুসুরির ডালের সঙ্গে ভেন্ডি ভাজা খায়, ওর খুব ভালো লাগে, তার জন্য ভেন্ডি নিয়ে এসেছে। তো অনেকে ঢ্যাঁড়সও বলে, আমরা তো ভেন্ডি বলি। আর এখানে দেখতে পাচ্ছ আলু নিয়ে এসেছে। আর এখানে এনেছে হচ্ছে পেঁয়াজ আছে, আর হচ্ছে এখানে আছে ছোট ছোট দুটো বেগুন দেখতে পাচ্ছ। আর এখানে এমনিতেই বেগুন পাওয়াই যায় না, তো তোমাদের দাদাভাই যেহেতু খায় না তার জন্য আজকে বেগুন পেয়েছে, দুটো ছোট ছোট বেগুন নিয়ে এসেছে। আর এখানে নিয়ে এসেছে হচ্ছে আদা আর রসুন। যদিও আদা রসুন আনতে বলিনি তোমাদের দাদাভাইকে, কারণ ঘরে ছিল, তাও নিয়ে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ সিম আছে, শসা আছে আর টমেটো আছে। আর এর মধ্যে আছে হচ্ছে দেখতে পাচ্ছ চিকেন আছে। চিকেন পকোড়ার জন্য বোনলেস পিসগুলো নিয়ে আসা হয়েছে। তোমাদের দাদাভাই এটা এখন মানে হোটেলে নিয়ে যাবে, ফ্রিজে রাখবে, সন্ধ্যাবেলা যখন আসবে তখন আবার ও ওকে নিয়ে আসবে, তখন আজকে আবার চিকেন পকোড়া করা হবে। তার জন্য সকালে বাজারে গেছিলো, ওই জন্য সকালবেলায় বাজার থেকে নিয়ে আসলো। আর এখানে মাছ নিয়ে এসেছিলো, সেটা তো তোমাদের দেখানোই হয়নি। তো আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে নুন হলুদ মেখে তারপরে হচ্ছে ভাজবো, তারপরে রান্নাবান্না করব। তো কি কি রান্নাবান্না করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
আর এখন আমি মাছগুলো ভেজে নেব। তো আজকে মাছের মাথা দিয়ে ভাবছি মুগ ডাল করব, কারণ মাছটা আজকে ফ্রেশ আছে, কালকে খেলে অতটা ভালো লাগবে না। আর যেহেতু মাছের মাথা দিয়ে করব মুগ ডালটা, তার জন্য হচ্ছে আজকে যেহেতু মাছটা এনেছে আজকে করলেই বেশি ভালো লাগবে, আর ভেজে রেখে দিলে কালকে বানালে ততটা ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছ আমার রান্না বান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না করেছি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই ছিল ধনে পাতা দিয়ে বড়া করেছি মুগ ডালের সঙ্গে। যদিও মুগ ডালের সঙ্গে কিছু লাগে না যেহেতু মাছের মাথা আছে, তাও ভাবলাম অনেক ধনে পাতা নষ্ট হয়ে যাবে, তার জন্য হচ্ছে বড়াটা করেছি। আর দেখতে পাচ্ছ এই যে একদম গাঢ় গাঢ় করে কিন্তু মাছের মাথা দিয়ে মুগ ডালটা করেছি, আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। আর করেছি হচ্ছে এখানে পালং শাকের তরকারি। তো যাই হোক, এটাই করেছি আজকে, আর কিছু করিনি। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া এটা দিয়েই হবে। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে বিকাল 5টা। তোমাদের দাদাভাইও রুমে চলে এসেছে। তো ফল নিয়ে এসেছিলো আগের দিন, তো সেটাই আজকে কেটে দিলাম। খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন হচ্ছে ফল খেয়ে নিলাম।
কি বানাচ্ছ?
চিকেন পকোড়া।
কি কি দিয়েছো এর মধ্যে?
তেমন কিছু না, আদরক রসুন পেস্ট, মির্চি পেস্ট, চিকেন, তারপর বেসন, চালের গুঁড়ো, লঙ্কা, লেবু, লবণ আর একটু ধনিয়া পাতা আর পেঁয়াজ। এটা আগের দিন ডিম দেওয়াটা ছিল না, আজকে ডিমটা অ্যাড করেছি, দেখি কেমন লাগে। ঠিক আছে, থাক, দিয়ে দিলাম।
এখন কি ম্যারিনেশন করে রেখে দিবা নাকি?
1 ঘন্টা।
ঠিক আছে। তো বন্ধুরা চলো ম্যারিনেশন করে এখন 1 ঘন্টার জন্য রেখে দিই, তারপরে এসে আবার যখন বানাবে তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকেও তোমাদের দাদাভাই বানাচ্ছে, দেখি কেমন হয় খেতে। এমনিতে দারুণ বানায় চিকেন পকোড়া, আমার থেকে বেশি ভালো বানায়। আর ভালো তো বানাবে, হোটেলে কাজ করা ছেলে রান্না বান্না একটু বেশি ভালোই জানে।
তো এখন হচ্ছে আমি তেলটা গরম করতে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে তেলের কালারটা মানে কেমন লাগছে বলো তো, মনে হচ্ছে সরিষার তেল, বাট না, এটা সাদা তেলই। অনেক দিন মানে ভাজা হয়েছে, মানে 2 থেকে 3 দিন এই তেলে পকোড়া ভাজা হয়েছে, তার জন্য কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এখন এই যে তোমাদের দাদাভাই কিন্তু পকোড়াগুলো ভেজে নিচ্ছে। আজকে আমি কিছুই করিনি, মানে কি বলবো, সবটা ও করেছে একদম। সব কিছু কাটা থেকে শুরু করে তারপরে হচ্ছে মাখা থেকে শুরু করে তেল গরম করতে দিয়ে ভাজা, আমি জাস্ট ক্যামেরা ধরে বসে আছি, বাদবাকি কিন্তু সব করেছে। সত্যি কথা বলতে এরকম একটা বর পাওয়া কিন্তু খুব ভাগ্যের ব্যাপার, আর আমি নিজেকে খুব ভাগ্যবতী মনে করি। কারণ হচ্ছে তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ ভালো, মাঝে মধ্যেই আমাকে চিকেন পকোড়া বানিয়ে খাওয়ায়, আর মাঝে মধ্যে মাংস আনলে কিন্তু রান্নাও করে খাওয়ায়। হ্যাঁ, আর কিছু তেমন একটা রান্না করে না, বাট এই চিকেন পকোড়া আর হচ্ছে মাঝে মধ্যে মাটন বা চিকেন কিন্তু রান্না করে খাওয়ায়, এটাই বা কজন পায়। আমার খুব ভালো লাগে, কি বলবো। আর ও রান্নাও সত্যি খুব ভালো করে, আদার্স কিছু খাইনি, বাট মাংসটা ভীষণ ভালো করে, আর এই চিকেন পকোড়াটাও কিন্তু ভীষণ ভালো করে। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। এখানে আর পেঁয়াজ আর হচ্ছে শসা কুচিয়ে নিয়েছি স্যালাড হিসাবে। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ দু ধরনের চাটনি আছে। চাটনি বলতে একটা আছে হচ্ছে টমেটো কেচাপ আর একটা আছে হচ্ছে সেজান চাটনি। তো এখানকার এটা বানায়, বাট আমি খেতে পারবো না, অতটা ভালো লাগে না। আর এখানে একটা তোমাদের দাদাভাই পেপসি নিয়ে এসেছিলো আসার সময়, কারণ হজমেরও তো একটা ব্যাপার আছে, তো হজম করার জন্য তোমাদের দাদাভাই নিয়ে এসেছে পেপসি। তো এখন হচ্ছে আমরা চিকেন পকোড়াগুলো খেয়ে নেবো। এখন প্রায় সন্ধ্যা 7টা মতো বেজে গেছে। তো তোমাদের দাদাভাই এখন খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর বেরিয়ে যাবে। আর আজকে চিকেন পকোড়াটা আরও বেশি ভালো হয়েছিল। আর আজকে চিকেন পকোড়ার মধ্যে তোমাদের দাদাভাই ডিম দিয়েছিল, আগে কদিন ডিম ছিল না, তার জন্য ডিমটা ইউজ করা হয়নি। আজকে চিকেন পকোড়ার মধ্যে ডিম দিয়েছিল, খেতেও বেশ মুচমুচে হয়েছিল আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। তো এখন এই যে আমি ক্যামেরা ধরে আছি বলে তোমাদের দাদাভাই এখন সবটা খাইয়ে দিচ্ছে, আর আমিও একটু বাদে আমি নিজেই খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।